হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আমি Rupali Sarkar চলে এসেছি আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা যারা নতুন ইউটিউবার কিংবা ইউটিউবে নিজের স্বপ্ন পূরণ করার জন্য নতুন ইউটিউবে জয়েন হয়েছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্রথমত, যারা নতুন ইউজার তাদের কিন্তু ভিউ কিংবা সাবস্ক্রাইবার একদমই কম থাকবে। তাই বলে যে আপনারা ভিডিও করা ছেড়ে দেবেন তা কিন্তু নয়। আপনাদেরকে ধৈর্য সহকারে সামনের দিকে এগোতে হবে। মনে রাখবেন, একবার না পারিলে দেখো শতবার। তাই একবার আপনারা সফল না হলেও কখনো হতাশাগ্রস্ত হয়ে পড়বেন না কিংবা কখনো নিজেকে ছোট মনে করবেন না, কারণ ছোট ছোট জিনিস থেকেই তো মানুষ উপরের দিকে ওঠে। তাই প্রথমে হয়তো আপনাদের সাবস্ক্রাইবার কিংবা ভিউ একদমই কম থাকবে, তাই বলে আপনারা কিন্তু ভিডিও করা কিংবা ভিডিও আপলোড করা একদমই বন্ধ করবেন না। কন্টিনিউ প্রতিদিন লেগে থাকুন, দেখবেন এক সময় ঠিকই আপনারাও সফল হবেন। ঠিক এরকমই আমার সাথেও হয়েছিল। প্রথমত আমার কিন্তু ভিউ কিংবা সাবস্ক্রাইবার তো মোটামুটি ছিলই না। আমি কিন্তু অনেকে সাথে আমার লিঙ্ক শেয়ার করে তখন বলতাম, যারা আমার রিলেটিভ আছে কিংবা পরিচিত তাদেরকে আমি বলতাম যে প্লিজ একটা করে সাবস্ক্রাইবার করে দিও। কিন্তু না, পরে ভাবলাম যে আমি যদি বড় হতে চাই তবে আমাকে নিজের পরিচয়ে বড় হতে হবে। আমার গুণ কিংবা দক্ষতা মানুষের সামনে প্রকাশ করেই আমি উপরের দিকে উঠব। কেন আমি মানুষের সহযোগিতা নিব কিংবা তাদের একটা সাবস্ক্রাইবার দিয়ে কী করেই বা আমি উপরের দিকে উঠতে পারবো? তাই আমি সেই পন্থা একদম বন্ধ করে দিলাম। লেগে পড়লাম নিজের মন মানসিকতাকে একদম শক্ত করে এগিয়ে চললাম প্রত্যেকটি ধাপে ধাপে আর কি শর্ট কিংবা ভিডিও তৈরি করার জন্য। নিজেকে যে সুন্দরভাবে উপস্থাপন করা যায় কিংবা নিজের যে গুণ আছে, নিজের ভিতরে যে ইচ্ছা শক্তি আছে তা যে এত সুন্দরভাবে প্রকাশ করা যায় তা আমি কিন্তু কখনোই জানতাম না। কিভাবে আমি নিজেকে একবারে প্রতিষ্ঠিত করব কিংবা আমার নিজস্ব একটা পরিচয় তৈরি করব সে চিন্তায় কিন্তু আমি সারাক্ষণ লেগে থাকতাম। আজকাল কিন্তু বড় বড় ডিগ্রি অর্জন করে কিংবা পড়াশোনা একদম কমপ্লিট করেও কিন্তু বর্তমানে কোনো কিন্তু চাকরি সহজেই পাওয়া যাচ্ছে না।
বেকার হিসেবেই কিন্তু আমরা বসে থাকছি। কিন্তু আমরা কিন্তু ইচ্ছা খাটালেই কিন্তু আমরা নিজেরা নিজেদের নিজেভাবেই প্রতিষ্ঠিত হতে পারি, কোনো ডিগ্রি কিংবা কোনো সার্টিফিকেট দ্বারা নয়, শুধুমাত্র নিজের কিছু ব্যক্তিগত গুণ দ্বারাই। আর সেই গুণটা প্রকাশ করার জন্যই কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলকে বেছে নিলাম। ইউটিউবে আমি প্রথমে কন্টিনিউ কন্টিনিউ প্রথম বলতে ভুল, এখনও আমি কন্টিনিউ ভিডিও আপলোড করেই যাচ্ছি, কারণ আমি জানি আমি সফলতার অনেক দ্বার প্রান্তে কিন্তু পৌঁছে গেছি। আর একটু ছুঁই ছুঁই করছে যদিও, তারপরেও আমি সেটাকে কিন্তু আমার সফলতা দ্বারা ছুঁয়েই নিব। এক সময় অনেকেই অনেক কথা আমাকে বলে, অনেক কথাই আমার কানে আসে যে হ্যাঁ খায় দায় কাজ নাই, সারাদিন খালি ফোন একটা নিয়ে বসে থাকে, সারাদিন কি একবারে নাচে কুদে বেড়ায়। আমি কিন্তু এসব কথা কিন্তু মোটেও কিন্তু আমার কিন্তু কানে নেই না, কারণ পাছে লোকে কিছু বলবেই, তাদের এটা ব্যক্তিগত অভ্যাস। যারা অন্যের ভালো কিংবা অন্যের সুখ সহ্য করতে পারে না, তারাই কিন্তু এ ধরনের কথাবার্তা বলে বেড়ায়। কারণ তারা কিন্তু মনে মনে বুঝতে পারে যে কিন্তু এ যা শুরু করছে, এ যা এর গুণের প্রকাশ ঘটাচ্ছে, তা দ্বারা এ কিন্তু সত্যিই কিন্তু সফল হতে পারবে। সেজন্যই কিন্তু কিছু মানুষ আপনার আত্মবিশ্বাসকে ভাঙার জন্য উঠে পড়ে লাগে থাকবে আপনাকে কিছু কুকথার মাধ্যমে প্রতিঘাত করার জন্য। আপনি কিন্তু সেসব কথা একদম কানে নেবেন না, ঠিক আছে? নিজেকে উপরের দিকে তুলতে গেলে কিছু কিছু মানুষের কথা এক কান দিয়ে ঢোকায় আরেক কান দিয়ে বের করে দিতেই হয়, তবেই কিন্তু আপনি উপরের দিকে এগোতে পারবেন, না হলে কিন্তু আপনাকে নিচের দিকে এরা টানে ছেঁচড়ে নেমিয়ে দিবে। কারণ এদের স্বভাবেই এটা থাকে অন্যের সফলতা কিভাবে বিঘ্ন ঘটানো যায়। প্রথমত আমি বলি, ইউটিউবের বেশ কিছু নিয়ম আছে যেগুলো আপনারা ফলো করলে আপনাদের ভিউ কিংবা সাবস্ক্রাইবার অটোমেটিকলি বেড়ে যাবে। প্রথমত আপনাদেরকে নির্দিষ্ট একটা টাইমের মধ্যে ভিডিও আপলোড করার লাগবে। এমন একটা টাইম আপনাদেরকে বেছে নিতে হবে যে সময় মানুষ কোনো রকমের কাজকর্মে ব্যস্ত থাকে না কিংবা ফ্রি টাইম থাকে, সেই সময় ভিডিও আপলোড করলে কিন্তু আপনাদের ভিডিও কিন্তু রিচ হবে বেশি, ঠিক আছে, আর ভিউ আসবে অনেক বেশি, আর তাড়াতাড়ি আপনাদের চ্যানেলটা তখন গ্লো হবে। আর এই যে সাবস্ক্রাইবারের জন্য আমরা যে একে অপরকে ফোর্স করি কিংবা রিকোয়েস্ট করি সাবস্ক্রাইবার করার জন্য, এটা কিন্তু মোটেও করা যাবে না। কারণ যার আপনার ভিডিও পছন্দ হবে তাকে কিন্তু আপনাকে সাবস্ক্রাইবার করার জন্য রিকোয়েস্ট করার লাগবে না, সে তখন আপনার ভিডিওর প্রত্যেকটা ভিডিও দেখে সে অটোমেটিকলি মুগ্ধ হয়ে আপনার চ্যানেল এমনিতে সাবস্ক্রাইবার করে দিবে, যেন আপনার প্রত্যেকটি ভিডিও সে দেখতে পারে এবং উপভোগ করতে পারে। দ্বিতীয়ত আমাদের মনে রাখার লাগবে যে ইউটিউব কিন্তু আমাদেরকে কিন্তু নির্দিষ্ট একটা ওয়াচ টাইম দিয়েছে, যেটা পূরণ না হলে কিন্তু আমরা মনিটাইজেশন অন করতে পারবো না, ঠিক আছে? সেই জন্য আপনাদেরকে শর্ট ভিডিওর পাশাপাশি বড় ভিডিওর জন্য আপনাদেরকে নির্দিষ্ট একটা টাইম দেওয়ার লাগবে, যে বড় ভিডিও আমাকে ডেলি একটা দুটা কিংবা তার বেশি হলেও আপলোড করার লাগবে। আর ভিডিওগুলো আপনাদেরকে এমন তৈরি করার লাগবে যেন শিক্ষণীয়মূলক কিংবা বিনোদনমূলক, যেন আপনার ভিডিওগুলো দেখে কিছু মানুষ উপকৃত হয় কিংবা নতুন নতুন কিছু আইডিয়া দ্বারা আপনাকে ভিডিওগুলো তৈরি করার লাগবে, ঠিক আছে? মনে রাখতে হবে যে আমাকে এমন একটা ক্রিয়েটিভিটি তৈরি করতে হবে যেন এটা সবার পছন্দ হয়। আপনি একটা মন মতো তৈরি করলেন একটা ভিডিও, লং শর্ট ভিডিও কিংবা লং ভিডিও বানালেন যেটা কারো ক্ষেত্রেই পছন্দ না, সেরকম ধরনের ভিডিও একদমই আপলোড করা যাবে না। আমি কিন্তু ইউটিউবে নতুন জয়েন হয়েছি, সেহেতু ইউটিউব সম্পর্কে আমারও কিন্তু সেরকম একটা আইডিয়া নেই। তারপরও নতুন হিসেবে যতটুকু আইডিয়া এসেছে নিজের মধ্যে ততটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যেহেতু আমিও দেখেছি যে হলো ইউটিউবে ভিউজ কেন আমারও কমে যাচ্ছিল, তখন আমি নির্দিষ্ট একটা টাইম মেনটেন করে সম্পূর্ণ ভিডিও আপলোড করা শুরু করি। না, এখন মোটামুটি আমার চ্যানেল একটা ইয়ার মধ্যেও শুরু হয়েছে এবং মনিটাইজেশনের ক্ষেত্রে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আছে, এটা কিন্তু আপনাদেরকে অটোমেটিকলি পূরণ হয়ে গেলে মনিটাইজেশন অন হয়ে যাবে। সেজন্য আপনাদেরকে শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও আপলোড করা দরকার, কারণ শর্ট ভিডিও থেকে ওটার একটা মনিটাইজেশন থাকে আলাদা, আর লং ভিডিওর মনিটাইজেশন থাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, যেটা আপনাকে শর্ট ভিডিওর দ্বারা পূর্ণ হবে না। তাই শর্ট ভিডিওর পাশাপাশি আপনাদেরকে লং ভিডিও তৈরি করার লাগবে। আমার কিন্তু আর্নিং কিন্তু মোটামুটি শুরু হয়ে গিয়েছে আপনাদের আশীর্বাদে। অবশ্যই অবশ্যই আপনারা আশীর্বাদ করবেন যেন আমি নিজেকে নিজে একটা প্রতিষ্ঠিত করতে পারি এবং নিজেকে একটা ভালো ব্যক্তি হিসেবেও প্রতিষ্ঠিত করতে পারি, কিংবা যে আমার যে স্বপ্ন আছে যে আমি নিজের পায়ে দাঁড়া হব, নিজে একটা প্রতিষ্ঠিত হব, কিংবা আমার নিজের একটা স্বপ্ন থাকবে, সেই লক্ষ্যটা যেন আমি অবশ্যই পূরণ করতে পারি। আপনারা কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি আজকে এই পর্যন্ত আসতেই পারতাম না, যদি আপনারা আমাকে সাপোর্ট না করতেন। সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি তো চিরকৃতজ্ঞ রয়ে গেলাম, হয়তো আরও থাকতেও হবে সারা জীবন, কিন্তু আপনাদের আশীর্বাদ একান্তই কাম্য।
আমি কিন্তু অতটাও একটা মানে বিত্তশীল পরিবারের মেয়ে নই, যতটুকু পারি আছি মিডিল ক্লাসের আর কি, ঠিক আছে। কিন্তু চেষ্টা করি নিজেকে সেরকমই রাখার, নিজের মধ্যে অহংকার কিংবা লোভ লালসা হিংসা এগুলো ত্যাগ করার, এগুলো যেন আমার মধ্যে কখনোই প্রবেশ না করে। আমি যেমন আছি আমি তেমনই থাকতে চাই। আসলে নিজেকে পরিবর্তন করে কারা জানেন? গির যেমন টিকটিকি রং বদলায়, ঠিক সেরকমই কিছু মানুষও থাকে যে সময়ের সাথে সাথেই নিজেকে পরিবর্তন করে। কিন্তু আমি সেরকম হতে চাই না। আমি যেরকম সাধারণ আছি সেরকম সাধারণই থাকতে চাই। আপনারা অবশ্যই আমাকে এই সাধারণটুকু বজায় রাখার জন্য অবশ্যই আপনারা সহায়তা করবেন। আমি কিন্তু সেরকম একটা লাইফ করতে পারি না, কিংবা সেরকম একটা এক্সপিরিয়েন্সও নাই, জানি না কী থেকে কি বলছি। হয়তো আপনাদের কারো যদি কোনো বিষয় খারাপ লেগে থাকে আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা ক্ষমাদৃষ্টি চোখেই দেখবেন। আমি কিন্তু একজন গৃহিণী এবং একটি আমার ছেলেও আছে সাড়ে তিন বছরের। পাশাপাশি আমার কিন্তু পড়াশোনা, বিএ বিএ আমি পড়তেছি আর কি, বাংলা ডিপার্টমেন্ট নিয়ে। আমার পড়াশোনাও চলছে, সংসার চলছে, পাশাপাশি কিন্তু আমি এটাকেও চালানোর চেষ্টা করছি। অবশ্যই আপনাদের সাপোর্টে আমি এটাকে চালিয়ে নিয়ে যেতে চাই। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন অবশ্যই কিন্তু আমি এটাকে চালিয়ে নিয়ে যাব আমার ভবিষ্যৎ পর্যন্ত। কারণ আমি চাই ইউটিউব দিয়ে আমি একটা আমার ভবিষ্যৎ গড়ি, ইউটিউবের মধ্যে দিয়ে আমি আমার নামটাকে সকলের কাছে পৌঁছে দিতে চাই। আর মানুষের যে ভুল ধারণা আছে সেটাও ভাঙতে চাই, যে অনলাইনে আসলে লাফালাফি করলে নাচলেই যে মানুষ অশ্লীল হয়ে যায় তা নয়। এগুলো দিয়েও কিন্তু মানুষ নিজের ব্যক্তিগত যে একটি গুণ আছে সেটিও প্রকাশ করে সবার নিকট পরিচিত হতে পারে এবং নিজে প্রতিষ্ঠিত হতে পারে, সেটাই আমি কিন্তু প্রমাণ করতে চাই। ভগবানের অশেষ কৃপায় আর আপনাদের সহযোগিতায় মনে করি যে আমি এটি অবশ্যই একদিন সফলতার সহিত সকলের নিকট প্রকাশ করতে পারবো। ঠিক আছে, আজকে অনেক কথা বলে ফেললাম। আপনারা যারা ছোট ছোট ইউজার আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন আমার মতো একদম ভেঙে না পড়ে কন্টিনিউ ভিডিও আপলোড করার জন্য। তবেই দেখবেন আপনারাও একদিন সফল হবেন এবং আপনাদেরও একটি আলাদা করে পরিচিত তৈরি হবে। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আদাব।